আসসালামু আলাইকুম, আমি লিজা অ্যান্ড আমার শখ হচ্ছে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানানো, যেটা হচ্ছে আমার হোক গ্রামীণ পরিবেশ অ্যান্ড শহরের মডার্ন পরিবেশ, দুইটাতেই আমার খুব ভালো লাগে। আর দুইটা পরিবেশেই আমার একদম খুব বেশি যাওয়া আসার মতো উঠা বসা করে। সো রিসেন্টলি আমি আমার বাবার বাসায় আসছি। দেন আমাদের এটা হচ্ছে আমাদের মর্নিংয়ের ছাদের উপরে। আমি এখন ছাদে আসছি। আমাদের ছাদে এত ভালো লাগতেছে যে লাইক সূর্যের এই তাপটা অ্যান্ড আমার চারপাশে এই গাছগুলো এত বেশি সুন্দর, যেমন আমার মনে হচ্ছে যে আমি কেন প্রত্যেক দিন বারোটায় উঠি আর ভোরবেলাটাকে মিস করে যাই। সো আমার আজকে এরকমটাই মনে হচ্ছে যে আমি কেন প্রত্যেক দিন মানে আমি ইচ্ছে করে আমি মানে উঠি একদম একটা দুইটা বাজে বারোটা বাজে একদম মহারানীর মতো উঠি। দেন আমি প্রত্যেক দিন আমার হচ্ছে বাসার ছাদের এই ভিউটা মিস করে যাই। লাইক দেখে মনে হচ্ছে না এত সুন্দর একটা ভিউ কীভাবে মিস করা যায়। ধরেন এটা যদি হয়তো একটা পাবলিক প্লেস, এরকম একটা স্পেস থাকতো বা এত সুন্দর, এই যে দেখেন আমার চারপাশে কত সুন্দর সুন্দর গাছ। আর এই সুপারি গাছগুলো কিন্তু আমাদের, এই সুপারি গাছগুলোতে অনেক সুপারি ধরে। দেন হচ্ছে আরও সুন্দর সুন্দর আমার সামনে দিয়েও আরও আছে। তো এগুলো হচ্ছে অন্ধকার দেখা যাচ্ছে, বাট আমি এই পাশটাই যদি দেখাই অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, ভালো লাগার মতো একটা জায়গা। আমি আসলে যতবার ছবি উঠাইতাম এই কর্নারটাতে ছবি উঠাইতাম, আমার পিছনে সবসময় এই কারবেঙ্গা গাছটার ভিউ থাকতো। আমি যত শাড়ি পরতাম, যা পরতাম লাইফে সব কিছু যদি বাসায় পরতাম, ওইটার ছবি আমি ছাদে এসে মাস্ট বি আমার এখানে উঠানোই লাগতো, ও এখানে উঠানোই লাগতো। তো আমাদের ছাদটা যদি দেখে, আমাদের ছাদটা মোটামুটি অনেক বড়, অনেক বড় একটা ছাদ। অ্যান্ড আমাদের বা because আমাদের বাসার স্পেসটা একটু বড়। দেন এখানে আরও সুন্দর হচ্ছে আমাদের বাসার পিছনে আরও অনেক রকমের গাছ আছে, বাসার সামনেও আছে, বাসার সামনে অনেকগুলা লেবু টেবু ওগুলা অনেকগুলা ধরছে। দেন অনেক সুন্দর একটা ভিউ, আর ভাল লাগতেছে না? অনেক ভাল লাগতেছে আজকের এই ভিউগুলো দেখে আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগতেছে যে। আর এইদিকে পাখি ডাকতেছে, পাখির ডাকটা কত সুন্দর। আর সকালবেলা না আমরা আসলে আমার মতো অনেক এই বয়সে যারা আছে সবাই লাইক আপনার বারোটার দিকে উঠতে, দিনের বারোটায় সকালবেলা ঘুমই আসে, রাতে ঘুমই আসে না, যে মানে সকালে ঘুম আসে। মনে হয় কি ভাই আমি তো বাংলাদেশে না, আমি তো আমেরিকাতে জন্মাইছি, আমার আমেরিকার যখন দিন তখন আমার ঘুম আসে না, লাইক আমার যখন নাইট থাকে ওই রকম টাইপের মনে হয় আর কি। সো যাই হোক, আজকে সুন্দর এই ভিউটা দেখানোর জন্য আপনাদের সাথে এই ছোট্ট শর্ট ভিডিওটা করা। সবাই আমার পেজ এবং ইউটিউবটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবেন সরি, অ্যান্ড ফেসবুকটাকে ফলো দিবেন, অ্যান্ড আমার হচ্ছে টিকটকটাকেও ফলো দিয়ে রাখেন। সো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, আশা করছি আপনাদের সাথে অনেক বেশি দেখা হবে অ্যান্ড অনেক বেশি ভিডিও ব্লগ আপনারা পাবেন, কারণ যেহেতু এটা এখন একদম শুরু করছি, যে ভাবছি এতদিন হুদাই অনেক ভিডিও করি, মোবাইল পুরো ভরে ফেলছি, মোবাইলে এত এত ভিডিও কিন্তু ছাড়ি না, হয়তো ভয়েস হয় না, নয়তো কন্টেন্ট সুন্দর হয় না। মানে আমি এখনই পরে রিসার্চ করে দেখলাম সবার মোটামুটি যারা ফার্স্টে আমার মতো বিগিনার থেকে শুরু করছে সবারই একটু হচ্ছে জিরো লেভেলে খুব লো কোয়ালিটির ভিডিও ছিল। তো ভাবলাম যে আমিও যেহেতু শুরু করছি, ইনশাল্লাহ একদিন সবার সাপোর্টিং পাবো আর সবাই আমাকে অনেক বেশি ভালোবাসবে। দেন এখন থেকে স্টার্ট করে দিই। সো এখন থেকে স্টার্ট করে দিছি। তো জানি অনেকে অনেক রকমের কমেন্ট করবে, সো অ্যাকচুয়ালি ওগুলা বলার মতো না, তো আমি আমার মতো করে শুরু করে দিছি। তো আজকের এই ভিউটা কেমন লাগছে সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন, অ্যান্ড সবার বাসার ভিউগুলাও হচ্ছে ছবি তুলে কমেন্টে দিতে পারেন। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।